Hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো পাল্প ফিকশন বলে সিনেমাটা নিয়ে, যে সিনেমাটা 90s-এর বলতে পারো মোস্ট এক্সপেরিমেন্ট একটা সিনেমা, যেটা ডিরেক্ট করেছে এবং রিটেন বাই কোয়েন্টিন ট্যারেন্টিনো। তো এই কাজটা কেন এত ডিফারেন্ট, কেন এত মানে ডিফারেন্টভাবে এই কাজটাকে দেখা হয়, ট্রিটমেন্ট করা হয়, অনেকে হয়তো প্রথমবার দেখলে হয়তো এই সিনেমাটা বুঝতেই পারবে না। কারণ এই সিনেমাটার যে নন লিনিয়ার ওয়েতে যে স্টোরি টেলিং প্রসেসটাকে দেখানো হয়েছে বা যেভাবে চিত্রনাট্যকে সাজানো হয়েছে, যেখানে একটা ক্যারেক্টারের সাথে বা একটা সিকোয়েন্সের সাথে পরবর্তী যে সিকোয়েন্স সেটার কোনো মিল নেই। মানে এখানে ছবির যে একদম যে ক্লাইম্যাক্সটা, যেখানে ওই ক্যাফের মধ্যে যে ইনসিডেন্টটা ঘটছে, ওই ইনসিডেন্টটাকে একদম ফার্স্ট সিকোয়েন্সে দেখায়, যেখানে প্রপারভাবে আমাদেরকে ভাবায় যে এই সিকোয়েন্সটার শুরু কীভাবে, এই সিকোয়েন্সটার বিল্ড আপ কীভাবে, মানে দুটো চরিত্রকে যেভাবে বিল্ড আপ দেওয়া হচ্ছে, বাট সেই ক্যারেক্টার দুটো পুরো থ্রু আউট সিনেমার মধ্যে এক্সিস্টই করে না, তারা জাস্ট এমনি। এবং তারপরে ভিনসেন্ট বা স্যামুয়েলস এই সমস্ত চরিত্রগুলোর ইন্ট্রোডাকশন হচ্ছে, তারা মার্সেলাসের হয়ে কাজ করে, তারা প্রপার বাফাদার, মানে বাফাদার বলতে পারো। এবং তারপরে স্টোরিটা এগোতে থাকে এবং সেখানে একটা ইনসিডেন্ট দেখায়, মানে একটা এপিসোডিক ওয়েতে পুরো ইনসিডেন্টগুলোকে এক একটা ওয়েতে দেখাতে থাকে, যেখানে ভিনসেন্ট এবং মিয়ার ক্যারেক্টারটা এক জায়গায় যায়, কারণ মার্সেলাসের যে চরিত্রটা সে বাইরে যায় এবং তারা একটা বারে যায় এবং সেখানে ওভারডোজ হয়ে যাওয়ার কারণে মিয়ার চরিত্রটা মানে মরতে মরতে বাঁচে। তো এরকম একটা ইনসিডেন্ট ঘটে। সেই ক্যারেক্টারটা ওখানে দেখানোর পর তারপরে ব্রুচের ক্যারেক্টারটা সে ভিনসেন্টকে মেরে দেয় এবং ক্লাইম্যাক্সের সময় আমরা যে সময় দেখি যে ভিনসেন্ট আবার স্যামুয়েলসের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা ওই বারের মধ্যে থাকে যেটা একদম ফার্স্ট সিকোয়েন্সে দেখানো হয়। তো এই যে পুরোপুরি যে চিত্রনাট্যটাকে সে যেভাবে দেখিয়েছে প্রেজেন্ট পাস্ট টাইমলাইন মিলিয়ে, সেখানে তুমি যদি দেখো যে ভিনসেন্টের ক্যারেক্টারটা যেটা অ্যাকচুয়ালি কিন্তু স্টোরি লাইনের সাথে এক্সিস্ট করে না, মানে যে ক্যারেক্টারটা অলরেডি মার্ডার হয়ে গেছে, সেই ক্যারেক্টারটাকে ক্লাইম্যাক্সে প্রপারভাবে স্ট্যাবলিশ করার জন্য বা বিল্ড আপ দেওয়ার জন্য, ইভেন কোয়ারেন্টিন ট্যারেন্টিনোর একটা নিজস্ব ক্যামিও আছে, সেই জিনিসগুলোকে প্রপারভাবে ডেলিভার করার জন্য কিন্তু থ্রু আউট সিনেমার মধ্যে ওই জায়গায় গিয়ে ওই ক্লাইম্যাক্সের কাছে গিয়ে কিন্তু শেষ করে। এবং ক্লাইম্যাক্স এমন জায়গায় শেষ করে যেখানে ক্লাইম্যাক্সের পরেও কি হতে চলেছে সেই জিনিসটাও কিন্তু অলরেডি ছবির ফার্স্ট হাফের মধ্যে দেখিয়ে দেওয়া হয়। মানে ব্রুচের ক্যারেক্টারটা অলরেডি ভিনসেন্টকে মেরে দেয় এবং ভিনসেন্টকে দেখিয়েই কিন্তু পুরো সিনেমাটা ভিনসেন্ট এবং স্যামুয়েলসকে দেখিয়েই কিন্তু শেষ করা হয়। মানে পুরো থ্রু আউট সিনেমাটাকে যদি তুমি পার্টিকুলারলি যদি তুমি মানে একটার পর একটা যদি দেখো, যেখানে ব্রুচের যে ক্যারেক্টারটা সেটা কিন্তু ক্লাইম্যাক্সের পোর্শনে আসে, মানে যেখানে ফার্স্টে একদম দেখায় যে স্যামুয়েলস মানে মার্সেলাসের জন্য তারা মারতে যায় দুজনকে, দু তিনজনকে মারতে যায় মার্সেলাসের জন্য, এবং সেখানে তাদের সাথে একটা ইনসিডেন্ট ঘটে যে তাদের ওপরে গুলি চলে, স্যামুয়েলসের ওপর গুলি চলে, ভিনসেন্ট এবং স্যামুয়েলসের ওপর, এবং তারা ফিল করে যে তারা হয়তো পার্টিকুলারলি তাদের ইউনিভার্স কোনোভাবে তাদের বাঁচানোর চেষ্টা করছে এবং তারা তারপর আর স্যামুয়েলস ভাবে যে তারা তারপরে কাজটা আর করবে না। তারপর তারা তার বন্ধুর বাড়ি যায় এবং বন্ধুর বাড়ি যাওয়ার পর সেখান থেকে তারা বারে যায় এর সাথে দেখা করতে, মার্সেলাসের সাথে দেখা করতে। সেখানে ব্রুচের সাথে তার দেখা হয় এবং পার্টিকুলারলি তারপরে কিন্তু তুমি যদি দেখো সেখানের রাত্রিরে মিয়ার সাথে ওই ইনসিডেন্টটা ঘটে এবং তারপরে ব্রুচের যে ক্যারেক্টারটা সেখানে তাকে মার্সেলাস কোথাও গিয়ে বলে যে তোমাকে টাই আপ করতে হবে বক্সিং ম্যাচটার জন্য, এবং বক্সিং ম্যাচটার যখন টাই আপের কথা সে বলে সে জিতে যায় এবং জিতে গিয়ে অপোনেন্টকে মেরে দেয় পুরোপুরি। এবং তারপরে তাকে মারার জন্য মার্সেলাস মানে চারিদিকে ভিনসেন্টকে পাঠিয়ে থাকে মানে তার নিজস্ব ঘরে, এবং সে সেই ঘরের মধ্যে তার বাবার যে ঘড়িটা সেটা বউকে প্যাক করতে বলেছিল বাট ভুলে গেছিলো, সে সেটা আনতে যায় এবং সেখানে দেখে যে ভিনসেন্ট অলরেডি আছে এবং ভিনসেন্টকে সে মেরে দেয় সেই জায়গায়। এবং তারপরে সে গাড়ি নিয়ে যাচ্ছিল এবং সেখানে দেখতে পায় একটা জায়গা দিয়ে মার্সেলাস আসছিল এবং তার গাড়ির সামনেই চলে এসছে প্রপারভাবে, এবং সেই ইনসিডেন্টটা ঘটে এবং সেখানে তাদের দুজনকে একজনরা ধরে নিয়ে যায় একটা গ্যারেজে এবং সেখানে ভিনসেন্ট ব্রুচের যে ক্যারেক্টারটা সে মার্সেলাসকে বাঁচায় এবং তারপরে তাদের মধ্যে একটা ডিল হয় যে সে তাকে ছেড়ে দেবে, বাট সে এখান থেকে যেন শহর ছেড়ে পুরোপুরি চলে যায়। এবং সিনেমার অ্যাকচুয়াল যে ক্লাইম্যাক্স হচ্ছে যে ব্রুচ তার ওয়াইফকে নিয়ে সে চলে যাচ্ছে মেক্সিকোতে। এইটা হচ্ছে সিনেমার অরিজিনাল ক্লাইম্যাক্স, বাট সিনেমার ক্লাইম্যাক্সটাকে অ্যাকচুয়াল যেভাবে দেখানো হয়েছে সেটা হচ্ছে ছবির একদম একটা ইনসিডেন্টকে কেন্দ্র করে, যেখানে বারের যে সিকোয়েন্সটা বা ক্যাফের যে সিকোয়েন্সটা, যেটা একদম ফার্স্টে বিল্ড আপ দিয়েছে দুটো ক্যারেক্টার পামকিন এবং হানিবানিকে, সেই জায়গায় স্যামুয়েলস এবং ভিনসেন্টের ক্যারেক্টারটা যাচ্ছে। এবং ভিনসেন্টের ক্যারেক্টারটা এতটাই ইম্পর্টেন্ট পুরো থ্রু আউট সিনেমার মধ্যে, যেখানে ক্লাইম্যাক্সেও কিন্তু তাদেরকে দেখিয়েই শেষ করা হচ্ছে। মানে এই যে পার্টিকুলার যেগুলো আমি বললাম সেগুলো তোমরা তখনই বুঝতে পারবে যদি তোমরা পাল্প ফিকশন দেখে থাকো। তো পাল্প ফিকশন যারা দেখেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো যে তোমাদের কি রিয়াকশান, এবং কোয়েন্টিন ট্যারেন্টিনোর এরকম আরও যদি সিনেমা তোমরা নিয়ে ডিসকাস করতে মানে দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কোনো রেফারেন্স হিসাবে কোনো সিনেমাকে যদি তোমরা রেফার করতে চাও সেটাও জানাতে পারো। Thank you all, bye.